শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজ একটু বৈশাখী মেলাতে যাব। এখানে এক মাস ধরে আমাদের বাড়ির সামনেই, হাঁটা পথ মাত্র 5 মিনিট, আর এমনি টোটোতে গেলে 2 মিনিট। তো ওখানে যাব আজকে বৈশাখী মেলাতে। অনেক দিন ধরে বসছে, কিন্তু বৃষ্টির জন্য মাঝে মাঝে ওদের খুব অসুবিধা হচ্ছে। সারাদিন তো প্রায় বৃষ্টি বলতে গেলে। তা আজকে একটু বৃষ্টিটা কম আছে, আজকে একটু যাব। তো বেরিয়ে পড়েছি দাদু নাতনিকে নিয়ে, আর ও দাদু আছে। তো চলে এসেছি মেলার প্রাঙ্গণে, একদম টোটো ধরে। বাচ্চা তো হাঁটতে পারে না। এবারে টোটোতে এসে আমরা প্রথম মেলাতে ঢুকে ওর দাদুর জন্য জুতো নেব। ও জুতোটা ছিঁড়ে গেছে, সেই জন্য ঘরে পরার জুতো নেব। দেখছি মেলার চারদিকে অনেক লোকজন, হ্যাঁ, আর প্রচুর দোকান, জামা কাপড়ের দোকান, জুতোর দোকান, জুয়েলারি দোকান, তারপরে খাবার দোকান, বাচ্চাদের ছোট ছোট যে গাড়িগুলো করে ওদের ঘোরায় সে আনন্দ দেওয়ার জন্য সেই সব। তো প্রথম আমরা ভাবছি তার জুতোটা কিনে নিই, তারপরে যা হবে হবে, ঘোরা হবে, খাওয়া হবে। তো জুতোর দোকানে ঢুকে গেছি, চারদিকটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। ওরা জুতো পছন্দ করছে। এক মাস থাকে মেলা, আজকে প্রায় হয়ে গেল 15 দিন মতো, আরও 15 দিন থাকবে। যে খুব যে একটা ভিড় আছে তা নয়, কেননা 2:30 পর্যন্ত বৃষ্টি হয়েছে। আর আমাদের কাঁথিতে একটু বৃষ্টি, যতই বৃষ্টি হোক না কেন 5 মিনিট পর জল সব বালির জন্য, প্রচুর বালির জায়গা তো, বালিয়াড়ি এখানে জানেন তো আপনারা, একদিন এখানে সমুদ্র ছিল, তো সে সমুদ্র শুকিয়ে গিয়ে পরে আস্তে আস্তে ডাঙায় পরিণত হয়েছে। এখনও বালির পাহাড় দেখা যায়, যেখানে আর এর শুটিং হয়েছিল, কপালকুণ্ডলার শুটিং হয়েছিল। সেসব স্পট আর নেই, সব বাড়ি হয়ে গেছে। এই জুতোটা পছন্দ করলো। এবারে নাতনির যে যে বায়নাগুলো তা সেগুলো কিনে দিতে হবে। হ্যাঁ, তো ও খুব খুশি হয়েছে, আমরা মেলাতে নিয়ে এসেছি তো ও খুব খুশি হয়েছে। এবারে যাব, দুটো ম্যাক্সি কিনবো, বৌমার জন্য একটা, আমার জন্য একটা।
প্রচুর দোকান, জামা কাপড়ের দোকান, ম্যাক্সি, জুতো, নানান ধরনের কসমেটিক, আচারের দোকান, ফুচকা দোকান, আবার খাবার দোকান তো আছে, বাইরেও কিছু স্টল আছে। যেন মনে হচ্ছে নাতনি নাতনি তার দাদুকেই পথটা দেখাচ্ছে। চলে এলাম একটা ম্যাক্সি দোকানে, টাঙানো আছে ম্যাক্সি অনেক অনেক রকমের। ওখান থেকে দুটো পছন্দ করলাম। দাম বললো 170 টাকা, 180 টাকা করে বলেছিল। আমরা বললাম দুটো নেব, বলছে ঠিক আছে 170 টাকা করে দুটো আমরা পছন্দ করে নিলাম। আর মেলার জিনিস তো খুব একটা ভালো হয় না, তবুও এসেছি যখন, ওরাও তো বসে আছে না যে বিক্রি হবে। বাজারে হয়তো এটা আমি 100-150 টাকায় পেয়ে যেতাম। অনেক পরিচিত মুখ দেখা যাচ্ছে, আমার স্কুলের গার্ডিয়ানদেরও দেখতে পেলাম। সবাই হাই হ্যালো সবাইকে জানালাম। দুটো ম্যাক্সি নেওয়া হয়ে গেল। এবারে আমরা যাব, বাচ্চা একটু গাড়িগুলো চলে, সে গাড়িগুলোতে একটু উঠবে বলেছে, একটু আনন্দ করবে, সেজন্য একটু যাওয়া ওখানে। ম্যাক্সিগুলো খারাপ না, তবে অনেক কালারের ছিল। একটা সবুজ কালার, একটা ঠিক জাম জাম কালার টাইপের, দুটোই ভালো। ভালোই বিক্রি হচ্ছে, কম লোক আছে, ভালো ধীরে সুস্থে দেখছে নিচ্ছে। বেশি লোক থাকলে কি হয়, টানাটানি লেগে যায়, ভিড় ভাট্টা হয়ে যায়। পয়সাটা দিয়ে দিলাম, 240 টাকা পড়লো দুটো। আমি এর আগে একবার দিনের বেলা এসেছিলাম, এর আগের দিন দিনের বেলা এসে আমি আর আমাদের স্কুলে একজন ম্যাডাম এসেছিলাম। তো সবে শুধু একটাই দোকান খোলা ছিল, বৃষ্টি হচ্ছে তো, একটাই কাপ প্লেটের দোকান খোলা ছিল। ওখান থেকে আমি 6খানা কাপ নিয়ে গেছি। কাপগুলো খারাপ না, 10 টাকা করে 6টা, 60 টাকা দিয়ে নিয়ে গেছি।
তো চতুর্দিকটা একটু ঘুরে নিলাম। খুব বড় মেলা যদিও নয়, তবে এর পেছনে আরও খাবার স্টল ফল হয়েছে। খাবার স্টলের দিকে আমরা যাইনি, কেন বাচ্চা বায়না করবে এটা খাবে সেটা খাবে, সেজন্য আর যাইনি। আর মেলার জিনিস তো এতটা ভালো হয় না, না বাড়িতে যতটা সুন্দর করে রান্না করা যায় মেলাতে তো এত সুন্দর হয় না। আর সেজন্য আমরা কোনো কিছুই খাইনি। তবে হ্যাঁ, আমি বাচ্চাটা যখন ওই গাড়িতে উঠছে, এই যে এগুলো বাচ্চাদের খুব প্রিয় জিনিস, ও গাড়িতে চাপছে, তখন আমি দাদুকে বললাম তুমি লক্ষ্য করো আমি একটু ফুচকা খাচ্ছি। তো একটু ফুচকা খেয়ে নিলাম। নাতনি ওখানে বসে গেছে। এগুলো আগে নিত 10 টাকা, তারপরে হলো 20 টাকা, এখন নিচ্ছে 30 টাকা, মানে 5 মিনিটও ঘোরায় না। এই যে মহারানী বসে গেছেন। পরপর বাচ্চাগুলো উঠছে, গাড়ি যতক্ষণ না ভর্তি হচ্ছে ছাড়বে না, ঘোরাচ্ছে, তারই মধ্যে ঘোরাচ্ছে, আবার কেউ উঠছে। তো আমি এখানে একটু ফুচকা খাচ্ছি। লাইটটা এমন পড়েছে কিছুই বোঝা যাচ্ছে না, তীব্র আলো। মেলা মানে তো একটু তীব্র আলো থাকবে। ফুচকাটা খুব একটা ভালো লাগলো না, এত পরিমাণ ছোট আর আলু কম। আমাদের এখানে বাজারে মার্কেটে দেয় 10 টাকায় 6টা, আর এখানে দিচ্ছে 10 টাকায় 5টা, তাও খুব একটা টেস্টি নেই। ওরাও তো আশা করে বসে আছে না, সবাই খাবে। আমার আগে 5-6 জন খেয়ে গেছে, ওই যে একটা ওই হাওয়াই মিঠাই রেখে দিয়ে চলে গেছে। আমাকে বলছে আপনাদের? আমি না, আমরা কিনবো, এখনও কেনা হয়নি বাচ্চার জন্য। কেউ বাচ্চার মা হয়তো রেখে চলে গেছে, ও হয়তো এসে আবার খুঁজবে।
তো নাতনি সবার আগে দোকানে ঢুকে যাচ্ছে, ও কি বোঝে না কিছু, শুধু দেখছে। এই যে কত ঝালমুড়ির দোকান, কাঁথি স্পেশাল, অনেক দোকান, এদিকে ওদিকে করে প্রায় অনেক দোকান। এবারে ওর বায়না আছে কি একটা ব্যাগের মধ্যে ওই সাজানো থাকে গাড়ি ফাড়ি ছোট ছোট, ওইগুলো নেবে। তা আমরা বললাম যে তুই অন্য কিছু নে, না আমি জামা নেব না, জুতো নেব না, আমি এটা নেব, ব্যাগ নেব। ব্যাগের মধ্যে 60 টাকা নিল, খুব বেশি দাম নেয়নি। এই যে এইটা, এর মধ্যে অনেক খেলনা আছে, সকাল থেকেই সাজাচ্ছে এটা সেটা সেটা, গাড়ি সাজাচ্ছে, বলছে ও তুমি উঠে পড়ো, আমি তোমাকে মন্দারমণি নিয়ে যাব, তোমাকে দীঘা নিয়ে যাব। তারপরে এইবারে ধরেছে হাওয়াই মিঠাই খাবে। হ্যাঁ, বলছে আমার এ কালার, আমার পিঙ্ক কালার নয়, পিঙ্ক কালার নয়, আমার হচ্ছে ইয়েলো কালারের হাওয়াই মিঠাই নিলাম। এবারে এদিক ওদিক ঘুরে দেখছি আচারের দোকান, পরে আবার আসবে, বাচ্চাকে নিয়ে তো বেশিক্ষণ ঘোরা যায় না। আর ও যেটা দেখবে সেটাই বলবে নেব, সেটাই বলবে নেব। অনেকে কেনাকাটাও হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে, আমরাও বেরিয়ে যাব। বেশিক্ষণ নেই, প্রায় 40 মিনিট মতো ছিলাম, 30-40 মিনিট মতো। হয়ে গেছে আমাদের কেনাকাটি। বিকালবেলা বাড়িতে তো প্রচণ্ড এখন গরম, তাই বাইরে একটু বেরিয়ে আসা। এখানে হাওয়া, সামনেই কলেজ, কলেজের সামনে কলেজ মাঠে করা হচ্ছে এটা। এবারে দাঁড়িয়েছে, হাওয়াই মিঠাই খাবে। এগুলো তো ভালো নয় না, কালারিং দেওয়া আছে। তা তো বললাম যে সাদাটা নে, বলছে না আমি ইয়েলো কালারটা নেব। তারপরে পপকর্ন কিনলো।
হাসি দেখেছেন? প্রচণ্ড মজা পায় ও বাইরে আসলে। পড়াশোনার নাম নেই, এদিকে ঠিক আছে। পপকর্ন কিনলাম, পপকর্ন কিনে আমরা এবারে বেরিয়ে যাচ্ছি। বাইরে গিয়ে টোটো ধরে বাড়ি চলে যাব। খুব সামান্য রাস্তা, এটা গেট। আর তো গেটটা প্রথমে দেখানো হয়নি, মোবাইলটা বের করতে ভুলে গেছিলাম। বাইরে এই যে গেটটা, গেটটা খুব সুন্দর। তবে একজন ভদ্রলোকের কিছু বালি দিয়ে ছবি এঁকেছে, মানে বালি দিয়ে সেগুলো ভিডিও করে রেখেছে, ওটা আপনাদেরকে আমি পরে আরেকদিন এসে দেখাবো দিনের বেলা। বেলাবেলি আসবো। দারুণ, মানে উনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন শুনলাম।
তুমি কি নিবে যে? প্যান্ট ট্যান্ট কি নিবে বলছিলে যে?
হয়ে গেছে।